নমস্কার এবং স্বাগত জানাই আমাদের আজকের বিশেষ ভিডিওতে। আজ আপনি যে ছবিটা দেখছেন তাতে আছে তিন জোড়া সুন্দর ফুল। আপনার কাজ খুবই সহজ। এই তিন জোড়ার মধ্যে যে কোনো একটি ফুল বেছে নেবেন। হ্যাঁ, শুধুমাত্র একবার মন থেকে এক জোড়া ফুল বেছে নেবেন, কারণ আজ আমরা জানব আপনার পছন্দের ফুল জোড়া বলে দেবে আপনার জুটি কেমন, আপনার প্রেম জীবন, আপনার মানসিক সংযোগ আর ভবিষ্যতে আপনার সম্পর্ক কতটা স্থায়ী বা রোমান্টিক হতে পারে। তাই মন শান্ত করুন, একটা গভীর শ্বাস নিন, চোখ বন্ধ করে মনে মনে বলুন, আমার অন্তরের সাথে সবচেয়ে মিল আছে এমন ফুলটি আমি পছন্দ করছি। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। স্ক্রিনে দেওয়া এই তিন জোড়া ফুলের মধ্যে যে কোনো এক জোড়া ফুল বাছুন আর জানুন আপনাদের জুটি কেমন হবে। প্রথম ফুল হলুদ জোড়া ফুল। যদি আপনি প্রথম ফুলটি বেছে নেন, অর্থাৎ দুটি সুন্দর হলুদ ফুল যেগুলো একসাথে ফুটে আছে, তাহলে আপনি একজন আলোর মতো মানুষ। আপনার মনের গভীরে আছে সত্য, সরলতা আর হাসিখুশি ভাব। আপনি সবসময় ইতিবাচক চিন্তা করেন আর সম্পর্কেও আপনি এমন কাউকে চান যিনি আপনাকে বোঝেন, আপনার হাসির কারণ হন এবং প্রতিটি পরিস্থিতিতে আপনার পাশে থাকেন। এই ফুলের রং হলুদ, যা সূর্য, উষ্ণতা ও বন্ধুত্বের প্রতীক। আপনার জুটি এমন একজন যিনি আপনার সঙ্গে বন্ধুর মতো সম্পর্ক গড়ে তুলবেন। আপনারা একে অপরের সাথে খোলামেলা কথা বলতে ভালোবাসেন। মাঝে মাঝে ঝগড়া হলেও খুব দ্রুত মিটমাট হয়ে যায়। আপনাদের জুটিতে হাসি, রোমান্স আর গভীর বিশ্বাস, এই তিনটি জিনিসই প্রধান ভূমিকা নেবে। আপনার সঙ্গী কখনো কখনো চুপচাপ হবেন, কিন্তু আপনি সেই নীরবতা ভাঙবেন আপনার উজ্জ্বল উপস্থিতিতে। আপনি জানেন কবে হাসতে হয়, কবে ভালোবাসা প্রকাশ করতে হয় এবং কবে নিজের মানুষটাকে শুধু জড়িয়ে ধরাই যথেষ্ট। হলুদ ফুলের মানুষদের মধ্যে একটা বিশেষত্ব থাকে। তারা কখনো প্রতিশোধ পরায়ণ নয়। ঝগড়া হোক, কষ্ট হোক, তারা খুব দ্রুত ক্ষমা করতে জানে। তাদের ভালোবাসা খুব গভীর, যদিও তারা কথাই সব প্রকাশ করে না। ভবিষ্যতে এই জুটি একটা স্থায়ী সম্পর্কের দিকে যাবে। যদি আপনি অবিবাহিত হন, তাহলে আপনার জীবনে এমন একজন আসবেন যিনি আপনার হাসির মতোই উজ্জ্বল। তিনি আপনার জীবনে সূর্যের আলো নিয়ে আসবেন। যদি আপনি ইতিমধ্যেই সম্পর্কে থাকেন, তাহলে এই সম্পর্ক আরও মজবুত হবে। আপনারা একে অপরের প্রয়োজন বুঝবেন না বলেও বুঝে ফেলবেন। এই ফুলের মানুষদের সম্পর্ক সাধারণত আজীবন একসঙ্গে থাকতে চায়। তারা সম্পর্কের ভেতরে নাটক নয়, শান্তি খোঁজে।
তাদের ভালোবাসা ধীরে ধীরে গভীর হয়, যেমন ভোরের আলো আস্তে আস্তে পৃথিবীকে উষ্ণ করে তোলে। শেষে একটাই কথা, যদি আপনি এই ফুলটি বেছে নিয়ে থাকেন, তাহলে আপনি একজন উষ্ণ হৃদয়ের মানুষ, আর আপনার জুটি হবে এমন একজন যিনি আপনাকে হারাতে কখনো চাইবেন না। দ্বিতীয় ফুল, লাল ও হলুদ ডালিয়া। যদি আপনি মাঝের ফুলটি বেছে নেন, দুটি ফুল, একটি লাল এবং একটি হলুদ ডালিয়া, তাহলে আপনার জুটি একদম আগুন আর রোদ্দুরের মিশেল। এই ফুলের মানে হল উত্তেজনা, উষ্ণতা এবং জীবনের শক্তি। আপনার ভালোবাসা কখনো নিস্তেজ হয় না। যে সম্পর্কই আপনি গড়েন তা পূর্ণ হয় আবেগে, রোমান্সে আর প্রচণ্ড এক টানে। আপনারা একে অপরের প্রতি চুম্বকের মতো আকৃষ্ট। কখনো ঝগড়া করবেন, কিন্তু সেই ঝগড়ার শেষে ভালোবাসা আরও বাড়বে, কারণ আপনারা দুজনেই আবেগপ্রবণ, কিন্তু একে অপরকে ভীষণ ভালোবাসেন। এই ফুলের রং বলে দিচ্ছে আপনি এমন একজন মানুষ যিনি ভালোবাসার জন্য সবকিছু দিতে পারেন। আপনার মধ্যে আছে রোমান্স, আত্মবিশ্বাস আর কিছুটা জেদও। আপনি যাকে ভালোবাসেন তাকে নিজের পৃথিবীর কেন্দ্র বানিয়ে ফেলেন। আপনার জুটি হবে এমন একজন যিনি আপনার আগুনের মতো উষ্ণ হৃদয়কে সামলে রাখতে জানেন। তিনি কখনো আপনাকে বাঁধবেন না, কিন্তু আপনাকে পথ দেখাবেন। এই সম্পর্কটা কখনো নিস্তেজ হবে না। প্রতিদিন নতুন কিছু থাকবে, নতুন অভিজ্ঞতা, নতুন হাসি, নতুন রোমান্স। আপনার প্রেম জীবনের সবচেয়ে বড় সৌন্দর্য হল আপনারা দুজনেই পরস্পরকে পরিবর্তন করেন, কিন্তু জোর করে নয়। আপনারা একে অপরের সেরা দিকটা বের করে আনেন। এই ফুলের মানুষদের জীবনে ভালোবাসা মানে কেবল অনুভূতি নয়, এটা এক ধরনের অভিযাত্রা। তারা ভালোবাসে চ্যালেঞ্জ, অ্যাডভেঞ্চার এবং গভীর মানসিক সংযোগ। ভবিষ্যতে এই জুটি অনেক কিছু অর্জন করতে পারবে। আপনাদের সম্পর্ক হবে উচ্ছল, প্রাণবন্ত এবং একে অপরের শক্তি হয়ে উঠবে। কিন্তু একটা ছোট্ট পরামর্শ, এই সম্পর্ক টিকিয়ে রাখতে চাইলে অহংকার দূরে রাখুন, কারণ দুজনেই শক্তিশালী, দুজনেই নেতৃত্ব দিতে চান। তাই মাঝে মাঝে সংঘর্ষ হতে পারে, তবে সেই সংঘর্ষই আপনাদের ভালোবাসাকে আরও দৃঢ় করবে। যদি আপনি এই ফুলটি বেছে নিয়ে থাকেন, তাহলে আপনি একজন নির্ভীক প্রেমিক প্রেমিকা। আপনি ভালোবাসাকে শুধু অনুভব করেন না, আপনি ভালোবাসাকে বাঁচিয়ে রাখেন প্রতিদিন, প্রতি মুহূর্তে। তৃতীয় ফুল, গোলাপি জোড়া ফুল। যদি আপনার পছন্দের ফুলটি হয় এই গোলাপি জোড়া ফুল, তাহলে আপনি একজন সংবেদনশীল, কোমল এবং গভীরভাবে প্রেমে বিশ্বাসী মানুষ। গোলাপি রং মানে নরম অনুভূতি, রোমান্টিকতা আর আন্তরিক সংযোগ।
আপনার প্রেম মানে নীরবতা, যত্ন আর গভীর আত্মার বন্ধন। আপনার জুটি হবে এমন একজন যিনি আপনার চোখের ভাষা পড়তে পারবেন, আপনার কষ্ট না বললেও বুঝে ফেলবেন। এই ফুলের মানুষদের হৃদয় খুব নরম। তারা নিজের ভালোবাসাকে যত্ন করে রাখে, কখনো কখনো নিজের সুখও ত্যাগ করে প্রিয়জনের মুখে হাসি আনতে। আপনারা দুইজন একসাথে থাকলে পৃথিবীটা অন্যরকম মনে হয়। শব্দহীন ভালোবাসা, চুপচাপ যত্ন আর একে অপরের উপস্থিতি হয়ে ওঠে সবচেয়ে বড় আনন্দ। এই ফুলের জুটি একে অপরকে অবচেতনে অনুভব করতে পারে। দূরত্ব থাকলেও সম্পর্ক টেকে, কারণ এই সম্পর্ক কেবল শরীর নয়, আত্মারও সংযোগ। ভবিষ্যতে আপনারা খুব সুন্দর একটি পারিবারিক জীবন গড়বেন। আপনারা একে অপরের মানসিক শান্তির উৎস হবেন। হ্যাঁ, কিছু সময় ভুল বোঝাবুঝি আসবে, কিন্তু ভালোবাসার কোমলতা সব ভেঙে দেবে। আপনার জুটি একে অপরের জীবনে হিলারের ভূমিকা নেবে। দুঃখ, কষ্ট, দুশ্চিন্তা সব মুছে যাবে একসাথে হাঁটলে। এই ফুলের মানুষদের ভালোবাসা মানে নিঃশব্দ প্রতিজ্ঞা যে আমি তোমার যতদিন বাঁচি। উপসংহার। তাহলে এখন বলুন, আপনি কোন ফুলটি বেছে নিয়েছিলেন? হলুদ ফুল, লাল হলুদ ডালিয়া, নাকি গোলাপি জোড়া ফুল? মনে রাখবেন, ফুল কখনো ভুল বলে না। আপনার মনের গভীর থেকে যে ফুলটি টেনেছিল, সেইটাই আসলে আপনার হৃদয়ের প্রতিচ্ছবি। ভালোবাসা মানে একে অপরের মধ্যে আলো খোঁজা। যে ভালোবাসা আপনাকে আরও ভালো মানুষ বানায়, যে ভালোবাসা আপনাকে হাসায়, আপনাকে নির্ভর করে, সেই ভালোবাসাই সত্য। আপনার জুটি হোক এমন, যেখানে প্রতিদিন নতুন ফুল ফোটে, নতুন আলো আসে, আর সম্পর্কের সৌরভ কখনো ম্লান না হয়। শেষ পর্যন্ত একটা কথা মনে রাখুন, ফুল যেমন যত্নে রাখলে টিকে থাকে, তেমনি ভালোবাসাকেও যত্নে রাখতে হয়। আপনারা যদি একে অপরকে ভালোভাবে বোঝেন, তাহলে কোনো ফুলের ভবিষ্যৎবাণী আপনাদের হারাতে পারবে না। ধন্যবাদ।